ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব কিভাবে দুইটি ইমেজকে একত্রিত করা যায়। এখানে একটি ডকুমেন্ট আমি I image নিয়েছি আর আরেকটা ডকুমেন্টে নিয়েছি বেবি ইমেজ। তো এই দুইটা ইমেজকে আমি কিভাবে একত্রিত করতে পারি সেটাই আজকে আমাদের tutorial এর মেইন বিষয়। তো এখানে মেইন ইমেজটা হলো I image. আপনি এখানে আই ইমেজের বদলে যে কোনো ইমেজ নিয়ে দেখতে পারেন, অথবা প্র্যাকটিসের জন্য এখানে I image নিয়ে নিতে পারেন, চোখের যে কোনো ইমেজ নেট থেকে ডাউনলোড করে নিতে পারেন, এবং বেবির জায়গায়ও যে কোনো ইমেজ নিয়ে দেখতে পারেন নেট থেকে ডাউনলোড করে। অর্থাৎ আপনি যে কোনো দুইটি ইমেজকে কিভাবে একত্রিত করবেন সেটাই আজকে আমি tutorial এ দেখাবো। তো এখানে I image এবং বেবি ইমেজ দুইটাকে আমি একত্রিত করব কিভাবে। তো একত্রিত যে করব সেটা একটা সুন্দর একটা ফর্মে করব। যেমন আমি এখানে চোখের যে কোনো জায়গায় যদি বেবি ইমেজটাকে আমি সেট করে দিই তাহলে কিন্তু সুন্দর দেখাবে না, এটা একটা মিনিং থাকতে হবে। তো আপনি এরকম যে কোনো দুইটি ইমেজকে মিনিংফুল করার জন্য নিয়ে একই মেথডে কিন্তু একত্রিত করতে পারবেন। তো আমি প্রথমে আই ইমেজটা নিয়েছি, আমার ব্যাকগ্রাউন্ড ডকুমেন্টে ওপেন করে নিয়েছি, এবং আরেকটি ডকুমেন্টে বেবি ইমেজটাও রয়েছে, ব্যাকগ্রাউন্ড লক অবস্থায় রয়েছে। তো ব্যাকগ্রাউন্ড লক অবস্থায় আপনারা জানেন এটা কোনো কাজ করা যায় না লেয়ারের উপরে। তো এখানে সেজন্য আমি মাউসের ডান বাটন ক্লিক করে এই লেয়ারটাকে ডুপ্লিকেট করে নিলাম, নিয়ে জাস্ট মাউসের বাম বাটন চেপে ধরে ইমেজের উপরে এবার ড্রাগ করে আমি যে আমার চোখের ডকুমেন্টটা রয়েছে সেখানে এনে ছেড়ে দিলাম। তাই আমার এই বেবি ইমেজটা আইয়ের উপরে চলে আসলো এইভাবে নতুন একটি লেয়ারে। দেন এডিট দিয়ে আমি এখানে ফ্রি ট্রান্সফর্ম করব। ফ্রি ট্রান্সফর্ম কমান্ড দিয়ে জাস্ট এখানে এইভাবে ছোট করে ফেলবো আইয়ের বল অনুযায়ী। অর্থাৎ আমি এই বেবিটাকে চোখের যে মণি রয়েছে বা বল রয়েছে, আই বল রয়েছে, সেখানে সেট করতে যাচ্ছি। তো আমাদের যে বিভিন্ন কথন রয়েছে বা নয়নের মণি, এরকম একটা মিনিংফুল ইমেজ আমি তৈরি করতে যাচ্ছি, সেজন্য আমি এখানে চোখের মণির ভিতরে এটা সেট করে দিব। আপনি এরকম যে কোনো দুটি ইমেজকে এভাবে মিনিংফুল করার জন্য যে কোনো জায়গায় সেট করতে পারেন, এটা আপনার খেয়াল খুশি মতো। দেন এখানে আমি মাউসের ডান বাটন ক্লিক করবো, করে এটাকে ফ্লিপ হরাইজন্টাল করে দিব। হরাইজন্টাল করার উদ্দেশ্য ফেসটা যাতে চোখের এই চোখের যে প্রান্ত রয়েছে তার উল্টো দিকে যাতে তার ফেসটা থাকে, এই জন্য আমি এটাকে ঘুরিয়ে ফ্রি হরাইজন্টাল করে দিয়েছি। দেন এখানে আমি সেট করলাম, করে এখানে যে কমিট ট্রান্সফর্ম রয়েছে এটা টিক চিহ্ন টিক করে দিলাম, অথবা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করলে হবে। দেন এবার আমরা কি করব, এটাকে আমি একটু অপাসিটি কমিয়ে দেখি। অপাসিটি কমিয়ে দেখা যাবে যেটা হচ্ছে চোখের বলের কোন প্রান্তে ইমেজটা রয়েছে সেটা আমরা দেখতে পাবো অপাসিটি কমিয়ে দিয়ে। দেন এখানে আমি লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে লেয়ার মাস্ক নিয়ে নিলাম, এবং এখানে ফোরগ্রাউন্ড কালারটা কালো অবস্থায় এখানে আমি একটি ব্রাশ নিয়ে নিব, সফট রাউন্ডেড ব্রাশ।
নিয়ে নিলাম। নিয়ে ব্রাশের সাইজটা ঠিক আছে কিনা দেখে নিলাম। হ্যাঁ, ব্রাশের সাইজটা মোটামুটি ঠিক আছে, না থাকলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারি সাইজ এখান থেকে। দেন আমি এখানে যে লেয়ার মাস্কটা রয়েছে সেই লেয়ারটার থাম্বনেইলটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমি এখানে ব্রাশ করব, কালো ফোরগ্রাউন্ড কালো অবস্থায়। জাস্ট এই যে চোখের যে বলটা রয়েছে বল বরাবর, সরি এখানে না করলে হবে, আমি এখানে একটু ভুল হয়েছে, এটা আমি ভুল হলে হোয়াইট কালার করে নিয়ে ফোরগ্রাউন্ড কালার হোয়াইট করে নিয়ে আবার ব্রাশ করলে আগের অবস্থায় ফিরে আসবে। আবার কালো করে দিলাম। আমি জাস্ট যে বেবিটা রয়েছে, বেবিটার যে ইমেজটা রয়েছে তার উপরে অনলি, ব্যাকগ্রাউন্ডে করবো না ব্রাশ, বেবির উপরে জাস্ট আমি এভাবে ব্রাশ করব, এভাবে ওর মাথা জাস্ট এভাবে আমি ব্রাশ করে নিব। এভাবে ব্রাশ করে নিলে হয়ে গেছে। অনলি বেবিটা কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে শুধু বেবিটার উপরে করেছি সুন্দর দেখানোর জন্য। দেন এখানে যে লেয়ার থাম্বনেইলটা আছে, মাস্ক থাম্বনেইলটা, সেটা অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করে দিব, ইনভার্স করে দিলাম। ইনভার্স করে দেওয়ার সাথে সাথে দেখা গেছে যে আমার বেবি ইমেজটা চোখের ব্যাকগ্রাউন্ড ব্যতীত চোখের ভিতরে সেট হয়ে গেছে। অর্থাৎ আমি যেটুকু অংশ কালো করেছিলাম ব্রাশ করে সেটুকু অংশ অনলি চোখের ভিতরে দেখা যাচ্ছে। এবার আমি সাইডের যে অংশটুকু রয়েছে আমি এটাকে অপাসিটিটা বাড়িয়ে দিই, ফুল ইমেজটা দেখা যাচ্ছে। বাইরে এখানে ব্রাশটার যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করে এটার যে ট্রান্সফার রয়েছে ট্রান্সফারটা আমি এখানে কন্ট্রোলটা ফেড করে দিচ্ছি। ফেড করে দিলে এইভাবে ফেড হয়ে যাচ্ছে, দেখছেন মানে গাঢ় হতে হতে হালকা হয়ে যাচ্ছে। ফেড করে দিয়ে জাস্ট এখানে আমি এটা চারপাশে হালকাভাবে এভাবে ব্রাশ করব। জাস্ট আমি চাচ্ছি অনলি বেবিটাকে দেখা যাক, তার ব্যাকগ্রাউন্ডটা দেখা না যাক। কাব্যিক একটা ইফেক্ট তৈরি করতে যাচ্ছি, চোখের আবার চোখের মণি, এরকম একটি ব্যাপার, অর্থাৎ সন্তান মায়ের চোখের মণি হয় এরকম আর কি। তা আপনারা দেখতে পাচ্ছেন এভাবে নিচের দিকে আমি একটু ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি ইমেজটাকে এভাবে অ্যাক্টিভ করে মুভ টুলটা নিয়ে ইচ্ছা করলে এটাকে আমি মুভ করাতে পারছি এভাবে। তো আমি আবার ব্রাশটা নিয়ে নিই, ব্রাশটা নিয়ে যে বাইরে কিছু অংশ রয়েছে এগুলোকে আমি কালো দিয়ে এভাবে ব্রাশ করে দিই।
দেন আবার ইমেজটাকে এভাবে সিলেক্ট করে এভাবে আমি এটাকে মুভ করে এটাকে সরিয়ে দিচ্ছি। পুনরায় ব্রাশ নিয়ে মাস্কটা এভাবে অ্যাক্টিভ করে এই অংশটুকু আমি পরিষ্কার করে দিই। তো এখানে এভাবে বেবিটা সেট করার পরে এখানে একটা আমি মনে করছি আর একটু ট্রান্সফর্ম করা দরকার। এডিট ফ্রি ট্রান্সফর্ম, আবার ট্রান্সফর্ম টুলটা নিয়ে এসে এভাবে একটু ট্রান্সফর্ম করে দিতে পারেন। দেন ওকে। এবার আমরা যে কাজটি করব, এটা বেশি চোখের থেকে যে বেবির ইমেজটা রয়েছে সেটা বেশি বেশি দেখা যাচ্ছে, বেশি লাইট দেখা যাচ্ছে, অর্থাৎ এটাকে আরেকটু ফেড করে দিতে হবে। মানে এখান থেকে আমি অপাসিটিটা কমিয়ে দিতে পারি, হ্যাঁ এভাবে অপাসিটিটা কমিয়ে দিয়ে এখানে আমি বেবির যে লেয়ারটা রয়েছে লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় এখান থেকে আমি অ্যাডজাস্টমেন্ট আইকন থেকে এখানে আমি যে লেভেলসটা রয়েছে সেটা নিয়ে আসতে পারি। লেভেলসটা এনে জাস্ট ক্লিপিং মাস্ক আইকনে ক্লিক করে অনলি লেয়ারের উপরে যাতে এটা অ্যাক্টিভ হয় এভাবে লেভেলটা আমি একটু কমিয়ে কন্ট্রাস্টটা কমিয়ে দেবো, যাতে চোখের সাথে যাতে অ্যাডজাস্ট, চোখের বলের সাথে যাতে অ্যাডজাস্ট হয় সেভাবে এটাকে আমি কালারটা অ্যাডজাস্ট করব। দেন হয়ে গেছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা যে কোনো ইমেজকে একসাথে করতে পারি এবং সেটাকে একটা মিনিংফুল করার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা সেট করবো। আর এটা আপনি নিজে চিন্তা করে দেখবেন যে এখানে যেমন চোখের ভিতরে আমরা বেবি সেট করেছি, চোখের মণি এরকম একটি ভাষা দিচ্ছে ছবিটা। তো এরকম দুইটি ছবিকে বা দুইটি, তিনটি, চারটি, যে কোনো আপনি যে কটি ইচ্ছে সে কটি ছবি এভাবে একত্রিত করতে পারেন একই নিয়মে লেয়ার মাস্ক ব্যবহার করে। তো কোথায় সেট করবেন সেটা হলো আপনার নিজস্ব চিন্তা ভাবনার ব্যাপার, যে এটা মিনিংফুল হওয়ার জন্য ছবিটা আপনি সেট করবেন। তো মেথড একই, ব্যাকগ্রাউন্ডে একটি ছবি নিয়ে তার উপরে এভাবে আরেকটা ছবি নিয়ে লেয়ার মাস্ক অ্যাপ্লাই করে এভাবে আমরা দুটি ছবিকে একত্রিত করতে পারি। আশা করি tutorial টি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই প্র্যাকটিস করবেন আর বাংলা tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।